বিশিষ্ট নাট্যকার ও কবি পার্থসখা অধিকারীর লেখা কবি কাব্যগ্রন্থ ঘুম জেগে থাক, এই বইটি থেকে আমি একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। আমি নন্দিতা। হয়ে যাক নিশ্চুপ। আমি মাঝে মাঝে যেতে চাই ভোর মাখা নিরালায় স্মৃতিভার নিয়ে। ঘুম ঘুম পথ দিয়ে হেঁটে যাই একা নিচ্ছুম মনে। ছমছমে সরু গলি, লতা পাতা গাছালি চোখে তো পড়ে না। তবে কি ভুল পথে বিপথের যন্ত্রণা বিস্মৃতির আড়ালে, নাকি কালে কালে ছলনার মায়াজালে প্রাকৃতিক সম্পদ মিশে গেল জনপদে? পুরনো দিনের সেই শাল, সেগুন, তমাল, তাল গিলে নিল মহাকাল নতুনের যাপনে। নাকি ভুল পথে ভুল হলো অমৃত মন্থনে? বহু লোক হেঁটে চলে এই পথে দলে দলে, কাকে যে শুধাই, এই যে ভাই, এখানে ছিল সরু গলি, নানা গাছগাছালি, কোথা গেল তারা? আমি পথহারা। না, উত্তর দিল না, শুনল, পাশ দিয়ে উড়ে গেল। তবে কি সভ্যতা গ্রাস করে নিল সবুজের স্বপ্নগুলো? ওরা কোথায়? এই যে ভাই, ওইখানে ছিল এক আমের বাগান, মাঝখানে হরিতকি, উড়ে উড়ে কত পাখি সারা দিন খেলতো, সাত রঙে আকাশে ডানাগুলো মেলত, বাজ, কোকিল, কাক, আরো কত চিল। পাশে ছিল ঝিল, পদ্মগুলো ফুটত অবিরত। ধার ঘেঁষে শোভা পেত প্রাথমিক বিদ্যালয়। এঁকেছে অবক্ষয় কোন নির্দয় যুগের পাহাড় ভেঙে। এ মা, এও তো সব শুনে চলে গেল, কিছু বলল না। তৃতীয় বিশ্বের নবপ্রজন্ম তো পাত্তাই দিল না। হয়তো আমাকে পাগল ভেবে আবার শুধাতে গেলে কানটাই মুলে দেবে, সভ্যতার নবতম সংস্করণ তো। আচ্ছা, এই পথে সেই পথে নেই তো কোনো মিল, দুদিনের ব্যবধানে সবই গরমিল। অপ্রাপ্তির বেদনা নিয়ে অতীতকে ভুলে গিয়ে ফিরব আবার।
না না, মনে পড়ছে আমার, বাদিকটা ছিল একটা ভাঙা ভাঙা পথ, সুরকির নির্জন পথ, ছিল না কোনো ভিড়। পাশে ছিল জঙ্গলিপাড়ার জটায়ু বিল। নীল আকাশের ছবি নিয়ে ওর বুকে গিয়ে রংটা মাখিয়ে সূর্যটা যেত অস্ত। হতে পারে তো কালের ছোঁয়ায় সেই পথই আজ প্রশস্ত। যাই, নেমে দেখি। দুপা এগোলেই ইট ভাটা ছিল, পাশে একখানি মাঠ। পলি জমে জমে কালক্রমে হয়েছিল ভরাট। আর সেই নদী জলঙ্গি, শৈশবের সঙ্গী আমার, চিরচেনা, কত জানা অজানার সাক্ষী। ওখানেই যাই, দেখি রং বেরঙের নানা পাখি চখাচখি ওড়ে কিনা। সাঁওতালি কন্যা ভাটাতেই ঘর বাঁধত, উৎসবে নাচত, কত লোক আসত। ওই তো সেই ধোয়া তো উঠছে আকাশে ইটভাটা থেকে। কিছু পেঁচা ডেকে ডেকে ভাঙছে নৈশব্দ, বাতাসে কয়লার গন্ধ, নিস্তব্ধ চারিদিক। ওখানেই পাবো ঠিক আমার যৌবন, কৈশোর, শৈশব। খুঁজে পাবো অতীতের কলরব জলঙ্গির বুকেই। ওই তো সেই ইটভাটা, যুগের সাক্ষী হয়ে জেগে আছে আজও। সাঁওতালি সাজও পেখম মেলেছে রূপসী ছায়ায়, ওরাও গান গায়, ছাই হতে চায় ফাগুনের আগুনে। ওই তো সেই নদী চলেছে নিরবধি গঙ্গার সন্ধানে। আমার আশৈশব যৌবন মিশেছে ওখানে। যুগ থেকে যুগে ভরা অনুরাগে ওরা গান গায়, মিশে যায় নদী তটে বটের ছায়ায়, আদরে ঘুমায় সেই দিনগুলো। শুধু আজীবন সন্ধানে সময়টা হারালো, কি পেল? দুঃখের বোঝাটাই বহে বহে এলো, শেষ অবেলায় অবহেলা বহে কাল। এই তো সেই শিকড়, এই শিকড়েই বসতাম এসে। ও নদী, একটু যদি ভালোবেসে পুরনো দিনের কথা বলো, জল ছলো ছলো চোখে, সুগন্ধি আতর মেখে ফিরে যাব দিবালোকে সেদিনের। চোখে জল জমেছে, আবছা হচ্ছে, নদীর কলধ্বনিতে উঠেছে সেদিনের সেই কথা। মনে কি তার ব্যথা ছিল? এসেছিল ঘাটে, মুখ ভারে বসেছিল বালু ভরা তটে, স্নান সেরে ফিরেছিল আন মনে একা।
হয়নি আর দেখা। নিরালায় বসে একা ছিল শুধু দিন গোনা নীলাঞ্জনা। কোনোদিন তুমি ঘাটে এলে না আর। কেন এলে না জানি না, থেকে গেলে আড়ালে, হয়ে গেলে অচেনা। আবার এসেছি আমি দিনগুলো পেরিয়ে অভিমানী হয়ে, গেথে নি দিগ্বিজয়ে জীবন মালিকা। এসো না নীলা, হোক দেখা। আর বার জানি তুমি আসবে না জীবনেও আর, আর ভাসবে না নদী বুকে, দেবে না সাঁতার বৃদ্ধার বেশে। তবু যদি আসতে প্রাণে ভালোবেসে, কপালে দিতাম এই স্পর্শ আমার, হারাতো হাহাকার জীবনের মতো। উফ, সত্যিই যদি তুমি আসতে, সেই মনে ভাসতে এই নদী নীড়ে আর একবার, এই বার্ধক্য মিলে মিশে হতো একাকার। তোমার আমার। আসবে নীলা, তুমি আসবে? নদী জলে ঢেউ তুলে দুই কূলে ভাসবে। নীলাঞ্জনা, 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 তুমি আসবে? না, দিন যাপনের শাকিন নামা অস্তমায়ায় হাসবে, লাল হবে, দিন হারাবে লজ্জা মেখে সূর্যটা। নদীর জলে ছলাৎ ছলাৎ বাঁধ ভাঙবে ধৈর্যটা। তাই হে পথিক থাক, সন্ধ্যার আগেই ভরে যাক বার্ধক্যের রূপ। রামধনু হয়ে সবই থাক, হয়ে যাক নিশ্চুপ। নমস্কার।